এখন যাব কোথায় বলো তো? এখন যাচ্ছি এই দা নিয়ে। কোথায় যাচ্ছি বলো তো? তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমি। এই দেখো, এই বাগানে চলে এসেছি, বাগানে চলে এসেছি। দেখো এই যাচ্ছি, হাতে দা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ? এই দেখো এখানে একটা কলা কাঁদি, আর এই পাশে একটা কাঁদি। এগুলো এখনো হয়নি, এখানে জালি রয়েছে। এই আমি এই যে এই কলাটা কাটবো, এই কাঁদিটা কাটবো আজকে, এখন কাটবো। তোমার দেখতে থাকো কাটছি কীভাবে। এই দেখো, এখান থেকেই কাটবো, এখান থেকে কাটবো। এই দেখো একটা কোপ মেরেছি, দুটো কোপ মেরেছি, দুটো। এই দেখো, দুটো কোপ মারতেই কিন্তু পড়ে গেছে। ঠিক আছে, এবার দেখো কাঁদিটা আমি আনবো। কাঁদিটা কাটা হয়ে গেছে, এবার নিয়ে যাবো। দেখো কত বড় কাঁদি, দেখো কত বড় কাঁদিটা। এ কিন্তু পুরো কিন্তুই পোক্ত হয়ে গেছে কিন্তু। দেখো কাঁদিটা এখন নিয়ে যাচ্ছি আমি, কাঁদিটা নিয়ে যাচ্ছি, কলা কাঁদি নিয়ে যাচ্ছি। এই দেখো এনেছি। কাঁদিটা খুব ভার, কষ্ট হচ্ছে। চলো দেখো আজকে কী কী রান্না করবো তো সেটা তোমার কাছে শেয়ার করে দেখাচ্ছি। এই দেখো এই বরবটি আর এই ভেন্ডি, আর এখানে রয়েছে সেই কলা আলু, আর এই যে সব জোগাড় হয়ে গেছে।